আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা অনেকেই ফেসবুক চালাতে গিয়ে অনেক সমস্যায় পড়ে যান, বিশেষ করে যারা অতিরিক্ত ফলো করার কারণে লাইক কমেন্টস করতে পারেন না। এগুলো করতে গেলে সেটা কি হয়ে যায়, লক হয়ে যায়। তো এই সমস্যা থেকে বাঁচার জন্য অবশ্যই আপনাকে আমাকে একটা কাজ করতে হবে। মোবাইলের একটা সেটিংস আছে সুন্দর, সেই সেটিংসে যাবেন, গেলে আপনি সবকিছু সমাধান পাবেন। আমি খুব অল্প সময়ের মধ্যে দেখিয়ে দিব, স্কিপ না করে অবশ্যই পুরোটুকু দেখবেন। ঠিক এরকমভাবে আপনার ফেসবুক প্রোফাইলে চলে যাবেন। ফেসবুক প্রোফাইলে গিয়ে এই যে দেখতে পাচ্ছেন এখানে কর্নারের ওপরে যে থ্রি ডট আছে, যেটা থ্রি ডটে চলে যাবেন। থ্রি ডট থেকে, এর আগে আমি বলে রাখি, যেহেতু লাইক কমেন্টস করতে গেলে আনলক হয়ে যায়, সেক্ষেত্রে অবশ্যই আপনি কি করবেন, যে কোনো একটা পোস্টে গিয়ে আপনি কমেন্টস করবেন। সাপোজ এটা আমি করলাম, এই যে এরকম হলে এই যে রেড কালারটা আসতেছে, দেখেছেন? আমি স্ক্রিনশটটা নিয়ে নিলাম। ঠিক এভাবে করে স্ক্রিনশট নিয়ে নেবেন। ওকে, দেন এরপর চলে আসবেন হচ্ছে থ্রি ডটে। এখান থেকে হচ্ছে দেখেন এই যে নিচে একটি প্রশ্নবোধক চিহ্ন আছে, এখানে হেল্প অ্যান্ড সাপোর্ট নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করে দেবেন। এখান থেকে দেখেন help center, support, account status, এভাবে করে নিচে আসবেন। দেখবেন এখানে রিপোর্ট এ প্রবলেম একটা ফাংশন আছে, রিপোর্ট এ প্রবলেমে ক্লিক করবেন। করার পর এখানে ওকে দেখিয়েছে, ভুলক্রমে কিন্তু ওকেতে চাপ দিবেন না। আপনি এখানে দেখেন এই যে continue to report a problem, এই কন্টিনিউ টু রিপোর্ট এ প্রবলেমে ক্লিক করবেন। করার পর পরবর্তী একটা অপশন আসবে হচ্ছে ইনক্লুড, সরাসরি ইনক্লুডে চলে যাবেন। যেহেতু আপনার এই প্রবলেমটি কোথা থেকে হয়েছে, ফেসবুক পেজ থেকে হয়েছে নাকি ফেসবুক প্রোফাইল থেকে হয়েছে। যদি ফেসবুক প্রোফাইল থেকে হয়ে থাকে, অলরেডি কিন্তু আমার ফেসবুকে প্রবলেমটি দেখা দিয়েছে এবং এটা হচ্ছে আমার প্রোফাইল থেকে, তাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে প্রোফাইলে চলে যাবেন, যদি পেজ হয় পেজে চলে যাবেন, প্রোফাইল হলে প্রোফাইলে চলে যাবেন। যেহেতু আমি আগে থেকে একটি স্ক্রিনশট নিয়ে রেখেছিলাম, আপনারা দেখলেন। এই আপলোড ফ্রম এ ফোন এখানে ঢুকে যাবেন। ঢুকে গেলে দেখুন আমার এখানে এই যে একটা স্ক্রিনশট আছে, সেটা নিয়ে নিলাম। এখন এখানে আপনি লিখে দিবেন যে হাই ফেসবুক টিম, লিখবেন my profile like comments and follow has blocked. Okay, এরপর লিখে দিবেন প্লিজ এখানে my Facebook profile please unblock my profile like comments and follow. Please unblock my profile, like, comments and follow. Okay, হয়ে গেল। এভাবে করে আপনি কি করবেন, ব্যাকে আসবেন। এই যে দেখেন উপরে দেখেন যে তীর চিহ্নটি দেখা যাচ্ছে উপরে কর্নারে, এই কর্নারে ক্লিক করে দিবেন। ওকে, এখন ফাইনালিজম ওরা এটাকে নেবে, রিপোর্টটি নিয়ে আপনার যে প্রবলেমটি হয়েছে এটা ওনারা ভেরিফাই করবে। ভেরিফাই করার পর দেখবেন 2-3 দিনের মধ্যে আপনার প্রবলেমটা সলভ হয়ে যাবে। তবে দয়া করে এই অ্যাপ্লিকেশনটি করার পর অবশ্যই অবশ্যই আপনি কিন্তু কোনো ধরনের লাইক, কমেন্টস বা এ ধরনের কোনো কিছু করবেন না বা ফলো করবেন না, বা কেউ আপনাকে রিকোয়েস্ট দিয়েছে বা ফলো দিয়েছে ফলো ব্যাক করবেন না, রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবেন না এই কয়েকটা দিন মাত্র। আর যদি পারেন আপনার ফেসবুক অ্যাকাউন্টটি 2-3 দিনের জন্য লগ আউট করে দিন, তাহলে দেখবেন রেজাল্টটা খুব দ্রুত পেয়ে যাবেন। তো ভালো থাকবেন সবাই। যদি আমার এই বিষয়টি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টস করে দেবেন দয়া করে, এবং শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।